আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো সমন্বয় চাষ পদ্ধতি বা সমন্বিত ফসল চাষ পদ্ধতি। দেখেন, এখানে জমির মাধ্যমে হাঁস পালন করা হচ্ছে। এই জমিতে আবার ধান চাষ করা হচ্ছে এবং এর পাশে কলা গাছ লাগানো হচ্ছে, মালটা বাগান করানো হচ্ছে। এই দেখেন মালটা বাগান এবং এর ভিতরে মাছ জিয়ানো হয়েছে। এইরকম পদ্ধতিতে যদি আপনি খামার করে থাকেন তাহলে জমিতে সারের পরিমাণ খুব কম লাগে, মাছের খাবারের পরিমাণ খুব কম লাগে এবং শীতকালে যে পানি নষ্ট হয়ে যায় বা পানিতে অম্লের পরিমাণ বা ক্ষারের পরিমাণ বেড়ে যায়, এটা যায় না, কেননা হাঁস চলাচলের মাধ্যমে এই অম্লের পরিমাণ কমিয়ে দেয়। দেখেন এই ভিডিওতে যে ঘরটি দেখানো হয়েছে এখানে হাঁস রাতে রাখা হয় এবং পুকুরের ভিতর পোনা মাছ ছাড়া আছে, যাতে বন্যার পানিতে মাছ বের হয়ে যেতে না পারে, তার কারণে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এই ধরনের মাধ্যমে যদি আপনি খামার করে থাকেন তাহলে আপনি লাভবান হবেন, বা এছাড়া যদি আপনি শুধু হাঁস পালন করেন তাহলে আপনি খুব কম লাভবান হবেন। দেখেন একই জায়গা থেকে এই খামারি ভাই কি কি পাচ্ছে। দেখেন পাশে কলা গাছ লাগানো হয়েছে, এ থেকে কলা পাবে। সিজন ভিত্তিক মালটা গাছ লাগানো হয়েছে, এ থেকে মালটা বেচে এবং লেবু বেচে এ বিভিন্ন সময় টাকা ইনকাম পাবে। এর সাথে সাথে রয়েছে জমি, জমিতে ধান চাষ করতে আছে। এই দেখেন পরিষ্কার করা হয়েছে, এখানে ধান চাষ করা হবে। এই ধান চাষ করলে তা থেকে ধান পাবে, খাদ্যশস্যের পরিমাণ বেড়ে যাবে। এর সাথে সাথে রয়েছে পুকুরে মাছ, এখানে এই মাছ বিক্রি করেও আপনি অনেক সময় টাকা পেয়ে থাকেন, যার জন্য মাছের আলাদা বেশি খাবার দিতে হয় না। হাঁসের যে খাবার অপচয় করে সেই খাবার খেয়েই মাছ বড় হয়ে যায়। এছাড়া জমিতেও সারের পরিমাণ খুব কম লাগে। এভাবে করে যদি আপনি একটি খামার তৈরি করেন তাহলে আপনার খামারের অনেক লাভ হবে। এছাড়া শুধু এক জাতীয়, যেমন আপনি কলা বাগান করে থাকেন যদি শুধু, তাহলে সেখান থেকে শুধু কলাই পাবেন, এছাড়া আর কোনো ফসল পাচ্ছেন না। এতে আপনার এক ফসল চাষ করে তেমন লাভ হবে না, কেননা বছরে এক বছর পর আপনি এ থেকে লাভের আশা করতে পারবেন। এছাড়া সবসময় বিনিয়োগ করতে হবে। এ দেখুন মাছ ছয় মাস অন্তর অন্তর বিক্রি করা যায়। যদি আপনি শুধু পুকুরে মাছ চাষ করেন তাহলে শুধু মাছ ছয় মাস পর পর বিক্রি করতে পারবেন। এর সাথে সাথে যদি হাঁসও পালেন তাহলে দেখেন এর একই জায়গা থেকে আপনার আলাদা জায়গা লাগতে আসে না, এর জন্য হাঁসও বড় হয়ে যাচ্ছে, এ থেকে আপনি লাভ পেতে পারেন। তাই আপনি যদি অল্প সময়ের মধ্যে অধিক লাভবান হতে চান তাহলে আপনার সমন্বিত চাষ পদ্ধতি ব্যবহার করতে হবে বা সমন্বিত ফলবাগান তৈরি করতে হবে। এইভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনি অধিক লাভবান হবেন। দেখেন এখানে হাঁসের রাতে ঘুমানো হয় এবং ডিম পাড়ার জন্য ওই পাশে খড় দেওয়া হয়েছে, এখানে ডিম পাড়ে।
এই খাবারের পাত্রগুলো খাবার দেওয়া হয় হাঁসকে সকাল, দুপুর ও বিকালে তিন বেলা খাবার দেওয়া হয়, বা অনেক সময় দুই বেলা দিলেও হয় যদি ছেড়ে হাঁস পালন করে থাকে। হাঁসের ছেড়ে পালন করলে খাবার খুব কম লাগে, আর আটকিয়ে পাললে খাবার বেশি লাগে। তাই এই পদ্ধতি হাঁসের খাবার খুব কম লাগে। এভাবে পালন করলে আপনার হাঁসের খাবার খুব কম দিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ subscribe.